Hello everyone, my Facebook blog, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে, একটা মিষ্টি সুন্দর শীতের সকাল নিয়ে। খুব ভালো লাগছে সকালটা, বেশ মৃদু মৃদু হাওয়া বইছে। যাই হোক, সকালে এই শীতের সকালে কাজের শেষে এক কাপ চা ধোয়া ওঠাও দুর্দান্ত। তাই চা খেতে খেতে চলে আসলাম তোমাদের সামনে, যে বন্ধুদের একটু গুড মর্নিং জানিয়ে দিই। অনেকটাই লেট এখন, আর যত শীত পড়বে শীতে একটু লেট হয়ে যায়। আর এমনিতেও এখন একটু লেটেই উঠছি, যেহেতু হাজব্যান্ডের ডিউটি চেঞ্জ হয়ে গেছে বলে একটু লেটেই উঠছি। তাই এখন রান্না করব, এই ফাঁকে একটু কথা বলে নিলাম। দেখো কি ভালো লাগছে, বেশ হালকা রোদ। এই শীতের দিন না আসলেই না আমার ঘুরতে যেতে মন চায়। মনে হয় কি গরমে যেমন ঘর থেকে একদম বেরোতে ইচ্ছা করে না, শীতে না আমার ঘরে থাকতে ইচ্ছা করে না। মনে কি এই যে দুপুর বলো রাত বলো যখনই, আমার শীতটা এতটাই ভালো, আমার এতটাই প্রিয় লাগে যে শীতে আমার সবসময় বেশ বাইরে বেরোতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এনার্জি আছে, এনার্জি পাওয়া যায় শীতকালে, ভীষণ এনার্জি পাওয়া যায়। আর গরমে না একদম এনার্জি থাকে না। কে কে আমার মতো পছন্দ করো শীতে ঘোরা? আর শীত পছন্দ করো কে কে? আমি আমার তো মনে হয় যা গরম পড়েছে এখন বেশিরভাগ লোকই শীত পছন্দ করে। কালকে সব যা ওরা এসেছিলো, সব যা আমার বোন সবাই মিলে বলছে চলো এক জায়গায় ঘুরে আসি সবাই মিলে, প্ল্যান আছে। আর কি বলো তো, ফ্যামিলির সাথে না ঘুরতে যাওয়ার মজাই আলাদা। সবাই মিলে না যখন একসাথে ঘুরতে যাই না, মানে সেই যে কি আনন্দ, খুব ভালো লাগে। চলো, আর এই তো দেখো শীতকালেই তো সব জায়গায়, যত জায়গায় ঘুরতে সবাই শীতকালেই যায় না, শীতে যাওয়ার মজা বেশ আলাদা। আর এখন শীত কদিন পাওয়া যায়, হয়তো হাতে গোনা দেড় থেকে দু মাসের বেশি তো মনে হয় শীত পাওয়া যায় না। আজকে নভেম্বরের কত তারিখ, এখনও পর্যন্ত সেভাবে ঠান্ডা পড়েনি। মানে যারা খুব শীত কাতুরে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেরকম ঠান্ডা কিন্তু এখনও পড়েনি। সকালবেলা উঠেই দেখো স্নান করে নিলাম, আজকে ঠান্ডা জলেই স্নান করেছি, কোনো প্রবলেম হয়নি। সকালবেলা উঠে সব কাজ করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, কেন যেহেতু লেট হচ্ছে তাহলে একবারে স্নান করে পুজোটা দিয়ে নিই, কোনো সমস্যা হচ্ছে না। সেরকম যে গরম জল লাগবেই এমন কোনো কথা না, তবে গরম জল দিয়ে করাটা উচিত।
সেরকম। তারপরে কালকে সারা রাত আমিও পাখা চালিয়েছি, আমার হাজব্যান্ড একটু শীত কাতুরে, সেই পাখা চালিয়েছে। তাই সেইভাবে শীত তো এখনও পর্যন্ত পড়েনি, শীত সেভাবে এখনও পর্যন্ত পড়েনি। তা আজকে আর ডিসেম্বরের কদিন, মানে কিছুদিন পরেই আর ডিসেম্বর মাস পড়বে, তাহলে শীত কয়দিন থাকবে? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে তো সেই গরম পড়ে যায়। তাই শীতকাল বেশি দিন এনজয় করা যায় না, খুব গোটা কয়েকদিন হাতে গোনা। ঠিক আছে, চলো সকালবেলা একটু সকালে চায়ের আড্ডা দিলাম তোমাদের সাথে। আমার হাজব্যান্ড বসে বসে চা খাচ্ছে, সে সে একটু অন্যদিকে ব্যস্ত মোবাইল নিয়ে, আর আমি আসলাম একটু তোমাদের সাথে আড্ডা দিতে, তোমাদের নিয়ে ব্যস্ত। এরপরে যাব কাজে। এই যে এনার্জিটা বেড়ে গেল, চা খেয়ে তোমাদের সাথে গল্প করে এনার্জি পেয়ে গেলাম। এইবার আবার চলবো রান্নাঘরে, এবার চলবে কাজ। ঠিক আছে, চলো আবার পরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ স্মাইলে থেকো। টাটা।